মায়ের মুখমণ্ডল যেটা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি রং তুলি দিয়ে রং করছে। রংগুলো কি কি আছে, রংগুলো তৈরি করতে কি কি লাগছে খাবো। তো দুর্গা মায়ের এই সামান্য এইটুকু কোমর পর্যন্ত করা হয়েছে, তাই দেখো কতটা সুন্দর লাগছে। জয় মা দুর্গা। তো বন্ধুরা সবাই কেমন আছো? তো আমি এখন রয়েছি বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে, সেই কামালপুরেই। তো আমার আরো একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগতম। আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, কারণ এই দুর্গা মাঠের অনেকটা কাজ এগিয়ে গেছে। তোমরা ওইদিকে দেখতে পাচ্ছ ট্র্যাক্টরে কিন্তু দুর্গার হাফটুকু পার্ট অলরেডি ট্র্যাক্টরের সাথে সেট করা হয়ে গেছে, মানে উঠে গেছে। আর এখানে কিন্তু আমি যেহেতু কাজে এসেছি সকালবেলা, সেক্ষেত্রে এখানে কিন্তু আমি এই হাতের কাজ এখন করছিলাম, হাতগুলো আঙুলের আঙুলের কাজটা করছিলাম। দেখো একটা আঙুল কিন্তু মাটি দিয়ে অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি এটা। তারপরে এটাকে তোমার ফিনিশিং করে তারপরে এরপরে কিন্তু ডাইস বসিয়ে তোমার ওই ফাইবার গুলো বের করা হবে। তো আর এই হাতটা তৈরি হচ্ছে কিন্তু এই যে এইদিকে এই গণেশের জন্য, তোমরা দেখতে পাচ্ছ গণেশের কিন্তু প্রায় কাজে এগিয়ে, আর এই হাতটাও শুধু বাকি আছে। তারপর গণেশকেও কিন্তু ওই দুর্গা মায়ের মতো ওই ট্যাক্সের উপরে বা ওখানে কোনো কিছু ট্যাক্সের মতো করে তোমার গণেশকে খাড়া করা হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমি এই দুর্গা মাঠের সম্পূর্ণ তোমাদের ভিডিও দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করবো। তো দাদা হ্যালো, দাদা কেমন আছো?
হ্যাঁ বল। আছি বলো।
দাদা এগুলো কিসের হাত হচ্ছে?
হ্যাঁ, গণেশের হাত হচ্ছে।
গণেশের?
হুম।
ও আচ্ছা, বলছি দাদা এই হাতগুলো গণেশের তৈরি হচ্ছে, এখন গণেশের তৈরি হয়েছে?
হ্যাঁ, গণেশ তৈরি হয়ে গেছে, দেখো এখানে।
বলছি আর এই যে মাঠে তো দেখছি প্রচুর লোকজন জমে যাচ্ছে, তা এখন এই যে দেখলাম যে ওখানে তোমার দুর্গা ঠাকুরের একটা পার্ট উঠে গেছে, তো আজকে কি সব পার্ট গুলো তোলা হবে বা যে মুখমণ্ডলটা রয়েছে সেগুলো কি তোলা হবে?
হুম হুম। মুখমণ্ডলটা একটু পরে তোলা হবে, কিন্তু ওই বডিটা আজকে তোলা হবে।
বন্ধুরা এইমাত্র দেখলাম দুর্গা ঠাকুরের মুখমণ্ডল তৈরি করতে যে রং তুলি রংগুলো ব্যবহার করা হচ্ছিল, যে আর্টিস্টটা তৈরি করছিল আগামীকাল, তো আজকেও কিন্তু দেখতে পাচ্ছি সেই আর্টিস্ট কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। তো চলো আমরা দেখবো যে মায়ের মুখটা কতটা সুন্দর এবং কতটা কাজ এগোলো। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো যাওয়া যাক। তো এখন যেহেতু দেখতে পাচ্ছি এই ট্র্যাক্টরের সাথে যে ব্যানারটা লাগানো হয়েছিল কামালপুর অভিযান সংঘের এবং আহ এই দুর্গা ঠাকুরের সম্বন্ধে ডিটেলস, সেটা কিন্তু উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো আমি এখন এটাকে বাঁধার চেষ্টা করব, কারণ এটা উড়ে গেলে মানুষ দেখতে পাচ্ছে না এবং এখানে ফটো ভিডিও করতে পারছে না। সেই ক্ষেত্রে মানুষের একটু সহযোগিতা করার জন্য আমি একটু হেল্প করছি বা এটা ঠিক করছি। অনেক এটাকে বাঁধতে হলে ছেড়ে যেতে পারে, কারণ এটাকে ছিদ্র করা নেই, ফুটো করা নেই, তো বাতাসের কারণে অনেকটা উড়ে যাচ্ছে। তাই এটা ভাবছি বাদ দিয়ে দেবো কি না, বেঁধে দেবো কি দেবো না। তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই যে এটা অনেক এত চাপ দিলে হয়তো ছিঁড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে এটাকে এখন তো বাঁধবো না, একটু পরে হয়তো বাতাস থেমে যেতে পারে, সেই ক্ষেত্রে তখন স্থির হয়ে যাবে, দেখা যাবে। তো এখন আমি এটা বাঁধবো না, এটা উড়তে থাকুক। তোমরা দেখতে পাচ্ছ কতটা উড়ে যাচ্ছে। তো যাই হোক চলো এবার আমি তোমাদেরকে দেখাবো মায়ের মুখমণ্ডল, যেটা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি রং তুলি দিয়ে রং করছে এবং চোখের আকৃতিগুলো, মুখের আকৃতিগুলো সেগুলো তোমার ফুটেজ তৈরি করছে। তো চলো দেখা যাক।
মনের মাঝারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে তোমার গোর।
চটা মোটাতে করেছে
দাদা ভালো আছো?
হ্যাঁ দাদা ভালো আছি।
কখন এসো তোমরা? রংগুলো কি কি আছে? রংগুলো তৈরি করতে কি কি লাগছে?
আসিস না তুই। না, ও আসে কি ওর বাইরে দিতে ওই গণেশের বলতে তো এই বানতে।
ওইদিক ওইদিক কথাটা কই, এদিক। দুর্গা মায়ের যে নিচের অংশটুকু ফাঁকা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, অন্তত আট থেকে দশ ফুট। তো এই ফাঁকাটুকু কিন্তু সিংহ ঢোকানো হবে, যেহেতু তোমার এই অসুরের উচ্চতা অনেকটা, সেই ক্ষেত্রে তোমার এখানে সিংহ ঢোকানো হবে। সিংহটা যেহেতু আমরা ঘরের ভেতরে তোমার কাজটা করছি, সেই ক্ষেত্রে এখনো মানে তৈরি হয়নি, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি যেহেতু তৈরি করছি, তৈরিটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দুর্গা মায়ের এই সামান্য এইটুকু কোমর পর্যন্ত করা হয়েছে, তাই দেখো কতটা সুন্দর লাগছে। আর মানুষ কিন্তু মানে গুটি গুটি পায়ে দেখতে পাচ্ছে, বিকাল হলেই কিন্তু মাঠে ভরে যাচ্ছে। আর এইদিকে হাইড্রা দেখতে পাচ্ছি, হাইড্রা কিন্তু আগামীকালই এসেছিল। তো বন্ধুরা আমরা একটা ছোট্ট শিল্পীকে দেখতে পাচ্ছি এখন বসে থাকতে, যে একটু আগে কাজ করছিল, এই ঠাকুরের কাজ করছিল বা এখানে ট্রাক্টরের কাজ করছিল, মানে মাঠের নানা প্রকার কাজ করছিল। তো আমি তার কাছে এখন শুনে নেবো এই মাঠের সম্পর্কে, দুর্গা ঠাকুরের সম্পর্কে। আর এইদিকে দেখতে পাচ্ছি ঠাকুরের মুখমণ্ডল তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছি যে দুর্গা ঠাকুরের যে গহনাগুলো, যে পার্ট গুলো, বুকের পার্ট গুলো ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে এগুলো আহ তোমার কি বলে জড়ি লাগানো হয়ে গেছে। তো এখন সেটা রোদ দেওয়া হচ্ছে, কারণ রোদে দিলে সেগুলো শুকিয়ে অনেকটা জব্দ হয়ে যাবে।
শেখো কিছু শেখো, ইউটিউবার সাথে শেখো।
এদিকে সব পাট পড়ে রয়েছে,
এটা ধরে ভিডিওটা যখন ছাড়বি দেখবি।
কত সুন্দর লাগছে তাই দেখো। তো বন্ধুরা তোমরা
এই তো এটাই আয়, এটা স্টোন বসে আমি চলে যাবো ভাই।
নে নে তিনজন এনে আধা বানাই এনে।
এটার ভালো লাগছে।
সব পাট পাট পড়ে রয়েছে এদিকে। এই যে ময়ূরের পাট সব থেকে আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে অসম লাগছে পুরো। আর এইদিকে দেখো এখানে শিল্পী দাদারা সব কার্যকর্তারা
বাবা উস্তাদের হেভি বানাই দিছে।
এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। এগুলো শুকানো হয়ে গেছে, তো এইগুলো যেহেতু আমরা শুকোতে দিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে এখন এগুলো অনেকটা শুকনো হয়ে গেছে। তো এখন আমরা এগুলো নিয়ে ছাওয়ার দিকে নিয়ে যাবো। এই যে দেখতেই পাচ্ছ ওইদিকে নেওয়া হয়ে যাচ্ছে। তো এগুলো পরে আমরা আবার ফিনিশিং করবো, কারণ কিছু কিছু জড়ি উঠে গেছে, যেরকম দেখো কিছু কিছু সাদা সাদা রয়ে গেছে, সেইগুলো দিয়ে আবার ফেভিকল আঠা দিয়ে তারপর জড়ি লাগানো হবে। আর এইদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে তোমরা তো সবাই জানো আমার শর্ট ভিডিওতে দেখেছো, হাইড্রা কিন্তু আগামীকাল তোমার দুপুর একটা না সকালের দিকে চলে এসেছিল। আগামীকাল অর্থাৎ আগামীকাল রাত্রেবেলা কিন্তু রাত বারোটার সময় এই ঠাকুরের এই পার্টটুকু তোলা হয়েছিল। তোমার আয়রনিক দিয়ে যে ট্যাক্সারটা তৈরি করা হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে ওই দুর্গা ঠাকুরের দেখো অর্ধেক শরীর কিন্তু সেট করা হয়ে গেছে। তো এখনো কিছু বাকি আছে, যেরকম মুখমণ্ডল আরো বুকের পার্টটা, সেগুলো কিন্তু আজ আজকের মধ্যে তোলানো হবে। তো তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখানো হবে, তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকবে, নয়তো স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো এখন তোমাদেরকে দেখাবো আমি আহ দুর্গা ঠাকুরের বুকের পার্টটা কতদূর কাজ এগিয়েছে। চলো। তো বন্ধুরা এখন যেহেতু দুপুর দুটো বাজতে গেল, আর এখন আমি চলে এসেছি এই মাঠে। আর আমি তো সকাল থেকে রয়েছি, যেহেতু আমি এই দুর্গা মাঠে কাজ করছি। আর দেখতে পাচ্ছ এখনই কতটা ফুট উচ্চতা আর তোমার কত সুন্দর লাগছে তা দেখতে পাচ্ছ। হুম, আর এইগুলো।
এই দিকটায় তোমরা দেখতে পাচ্ছ ঘরের ভিতরে কিন্তু সিংহর কাজ হচ্ছে। আর দেখো সিংহর কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, যেহেতু মাটির কাজ, প্রথমে মাটি তৈরি হয় সব কিছু তোমরা তো জানো, তারপরে এর উপরে ফাইবার তৈরি করে। তো দেখো এইদিকে কিন্তু সম্পূর্ণভাবে অনেকটা কাজ এগিয়ে, আর কিছুদিনের মধ্যে কিন্তু ফাইবার কাস্টিং করা হবে। এদিকে দেখো সিংহর কতটা গাল, মানে কতটা হা করে রয়েছে। আর আজকের এই যে এই যে এই যে তোমরা পাটটুকু দেখতে পাচ্ছ নাকের যে সাইডটুকু, এটুকু কিন্তু আজকেই কাজটুকু করা হলো। হ্যাঁ, আর সিংহটা দেখো অনুমান করে দেখো কতটা বড়, কিন্তু সিংহটা তোমার অনুমান করে মনে হচ্ছে তোমার কটা মানুষ ধরতে পারে এখানে, এখানে একশোর উপরে মানুষ ধরে যাবে সিংহর এই গালের ভিতরে, পেটের ভিতরে। তো গাইজ কী বলো এই বিষয়ে, তোমাদের কিছু মানে শোনার থাকলে অবশ্যই শুনতে পারো কমেন্টের মাধ্যমে।
এখন দেবে না, তোলা অব্দি দেবে না, টেনশন আপনি যাবে।